আসসালামু আলাইকুম। আজকে আমি তামাদি আইন উনিশশো আট, যার ইংলিশ নাম the limitation act nineteen zero eight, এই আইনটা নিয়ে কথা বলবো। মেইনলি এই আইনের Introductory Part নিয়ে কথা বলবো। কোনো আইন পড়ার আগে তার ইন্ট্রোডাক্টরি পার্টটা জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আসা যাক আইনটির নাম নিয়ে, অর্থাৎ তামাদি আইন। তামাদি আইনের এই তামাদি শব্দের অর্থ কী, তার আগে জেনে নিই তামাদি শব্দটির উৎপত্তি কোথা থেকে। মূলত তামাদি একটি আরবি শব্দ। এই তামাদি শব্দের অর্থ বারিত হওয়া, বিলুপ্ত হওয়া বা বাধাগ্রস্ত হওয়া। মানে যেমন একটা মানুষের একাধিক নাম থাকে, তেমনি এই তামাদি শব্দেরও একাধিক মিনিং আছে। এমসিকিউ পরীক্ষায় ঠিকঠাক অ্যান্সার করার জন্য সবগুলো অর্থই মনে রাখবেন। তামাদি আইন হচ্ছে উনিশশো আট সালের নয় নাম্বার আইন। এটা উনিশশো আট সালের আইন হলেও এই তামাদি আইন প্রথম প্রণয়ন করা হয় আঠারোশো উনষাট সালে এবং সেটি প্রথমবারের জন্য কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালে। অর্থাৎ আঠারোশো উনষাট সালে যে তামাদি আইনটা প্রণয়ন করা হয় সেটাই কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালে। এরপর উনিশশো আট সালে এই আইনটা পুনরায় প্রণীত হয় এবং উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি এই আইনটা পুনরায় কার্যকর হয়। এরপর চলেন দেখে আসি এই আইনটা কখনো সংশোধন করা হয়েছে কিনা। হ্যাঁ, সর্বশেষ দু হাজার চার সালের সাত ডিসেম্বর আঠাশ নম্বর আইনের দ্বারা এই আইনটাকে সংশোধন করা হয়। এখন চলেন দেখে নিই এই আইনে কি কি আছে। এই আইনে ধারার সংখ্যা বত্রিশটি, কিন্তু এই বত্রিশটি ধারার মধ্যে তিনটি ধারা বাতিল। তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটা ধারা বাতিল। আর এই আইনে শিডিউল বা তফসিল আছে তিনটা। এই তিনটা তফসিলের মধ্যে দুইটা তফসিল বাতিল, শুধুমাত্র একটি তফসিল বলবৎ আছে। আর এই একটি তফসিলে আছে একশো তিরাশিটা আর্টিকেল। আর এই আর্টিকেলেই দেয়া আছে তামাদির মেয়াদ, অর্থাৎ মেইন স্যুটের জন্য, আপিলের জন্য, অ্যাপ্লিকেশনের জন্য তামাদির মেয়াদ কত। মানে একটা মামলার কারণ উদ্ভব হইলে আপনি কতদিনের মধ্যে মামলা করবেন, মামলার রায় হওয়ার পর কতদিনের মধ্যে আপিল করবেন বা অ্যাপ্লিকেশন কতদিনের মধ্যে করবেন, সব কিছুই দেয়া আছে এই তামাদি আইনের তফসিল একের আর্টিকেলের মধ্যে। এই আর্টিকেলগুলোর বিস্তারিত পেয়ে যাবেন নেক্সট কোনো ভিডিওতে। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে হবে, যেন কোনোভাবেই ভিডিওগুলো মিস না হয়। এই আইনটা মূলত প্রসিডিউরাল ল। প্রসিডিউরাল ল মানে পদ্ধতিগত আইন। চলেন তাহলে একটু জেনে নিই পদ্ধতিগত আইনটা কি, আর প্রসিডিউরাল ল ব্যতীত আর কি কি ধরনের আইন আছে।
প্রসিডিউরাল ল মানে হচ্ছে একটা মামলা দায়ের করা থেকে শুরু করে বিচার শেষ হওয়া পর্যন্ত এবং বিচারের পর রায় আর রায়ের পর আপিল, রিভিউ, রিভিশন সব কিছু নিয়ে বলা আছে যে আইনে, এটাই হচ্ছে প্রসিডিউরাল ল। যেমন ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, তামাদি আইন ইত্যাদি। এছাড়াও আরও এক ধরনের আইন আছে যেটাকে বলা হয় মৌলিক আইন বা মূল আইন বা তাত্ত্বিক আইন বা সাবস্ট্যান্টিভ ল, যেমন দণ্ডবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, চুক্তি আইন ইত্যাদি। এই লগুলোকে বলা হয় সাবস্ট্যান্টিভ ল, মূল আইন বা মৌলিক আইন। সাবস্ট্যান্টিভ ল বা মূল আইন বা তত্ত্বগত আইন, যে আইনে বিভিন্ন অপরাধকে সংজ্ঞায়িত করা হয়েছে, অপরাধ সংগঠনের বিভিন্ন উপাদান এবং শাস্তির পরিমাণ ইত্যাদি উল্লেখ করা হয়েছে, যেমন দণ্ডবিধি। এছাড়াও আমরা বলতে পারি যে আইনে অধিকার, দায় দায়িত্ব এবং প্রতিকার নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন। কিন্তু এইগুলো বিচারের পদ্ধতি দেয়া হয়নি। এই আইনগুলোই মূলত সাবস্ট্যান্টিভ ল বা মূল আইন বা তত্ত্বগত আইন। এক কথায় আমরা বলতে পারি মূল আইন বা সাবস্ট্যান্টিভ ল বা তত্ত্বগত আইন হচ্ছে সেই আইন যে আইনে শুধু শাস্তি বা প্রতিকার নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু ওই শাস্তি পাওয়ার জন্য কোথায় মামলা করতে হবে, কোন পদ্ধতিতে মামলা করতে হবে, কিভাবে মামলা দায়ের করতে হবে, কিভাবে তদন্ত হবে, কিভাবে বিচার হবে, আপিল কিভাবে করতে হবে, এই পদ্ধতিগুলো মূল আইনে উল্লেখ করা হয়নি। এই পদ্ধতিগুলো আলোচনা করা হয়েছে পদ্ধতিগত আইনে, যেটাকে বলা হয় প্রসিডিউরাল ল। তামাদি আইন ম্যাটার অফ ফ্যাক্ট এবং ম্যাটার অফ ল উভয়ই নিয়ে আলোচনা করে। আজকে যতটুকু অংশ আলোচনা করলাম, চলেন এইটুকুর উপরে একটা প্র্যাকটিস হয়ে যাক। তামাদি আইন কোন ধরনের আইন? প্রসিডিউরাল আইন, সাবস্ট্যান্টিভ আইন, মূল আইন নাকি সবগুলো? উত্তর প্রসিডিউরাল আইন। তামাদি আইনের অনুচ্ছেদ কয়টি? একশো বিরাশি, একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি। উত্তর একশো তিরাশিটি। সর্বপ্রথম আঠারোশো উনষাট সালে যে তামাদি আইন প্রবর্তিত হয়, আঠারোশো উনষাট সালের ওই তামাদি আইন কার্যকর হয় কত সালে? আঠারোশো একষট্টি, আঠারোশো বাষট্টি, আঠারোশো তেষট্টি, আঠারোশো চৌষট্টি।
উত্তর আঠারোশো বাষট্টি। উনিশশো আট সালের তামাদি আইন কার্যকর হয় কবে থেকে? উনিশশো আট সালের তিরিশে ডিসেম্বর, উনিশশো নয় সালের তিরিশে ডিসেম্বর, উনিশশো আট সালের পহেলা জানুয়ারি, উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। উত্তর উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। জমি থেকে বেদখল হওয়ার পর কতদিনের মধ্যে দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করতে হবে? এক মাস, ছয় মাস, ছয় বছর, বারো বছর। উত্তর ছয় মাস। The specific relief অ্যাক্টের সেকশন নাইন অনুযায়ী যদি আপনাকে জমি থেকে বেদখল করা হয় তাহলে আপনি দখল পুনরুদ্ধারের মামলা করার জন্য ছয় মাস পর্যন্ত টাইম পাবেন। আর এই যে ছয় মাস টাইমটা আপনি পাবেন তামাদি আইনের আর্টিকেল থ্রি অনুযায়ী। এছাড়াও যদি আরও অনেকগুলো এমসিকিউ প্র্যাকটিস করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যেয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো এমসিকিউ প্র্যাকটিস করতে পারবেন। তামাদি আইনের আর্টিকেলগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দিতে চাই। তামাদি আইনে যে আর্টিকেলগুলো আছে, অর্থাৎ একশো তিরাশিটা আর্টিকেল, এই আর্টিকেলের এক থেকে একশো উনপঞ্চাশ নাম্বার আর্টিকেল পর্যন্ত মূল মামলার ক্ষেত্রে তামাদির মেয়াদ সম্পর্কে বলা হয়েছে। একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন নাম্বার আর্টিকেলে বলা হয়েছে আপিল করার জন্য তামাদির মেয়াদ কতদিন। একশো আটান্ন থেকে একশো তিরাশি নাম্বার আর্টিকেল পর্যন্ত অ্যাপ্লিকেশনের তামাদির মেয়াদ সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ মামলার কারণ উদ্ভব হওয়ার পর কতদিন পর্যন্ত আপনি মূল মামলা দায়ের করার জন্য সময় পাবেন, একটা রায় হওয়ার পর কতদিনের মধ্যে আপনি আপিল দায়ের করতে পারবেন বা অ্যাপ্লিকেশন কতদিনের মধ্যে দায়ের করতে পারবেন, সেই সম্পর্কেই বলা আছে এই আর্টিকেলে। তাহলে আজকের মতো তামাদি আইনের প্রাথমিক বিষয়াবলী এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ।